আসসালামু আলাইকুম। আপনার কাছে একটি কলামে টেক্সট আছে, সেটাকে স্প্লিট করে নেম, এইজ এবং ডিপার্টমেন্ট বের করতে হবে। কিভাবে সেটা করা যায় চলুন দেখে নেই। প্রথমে ইকুয়াল চাপলাম, তারপর টেক্সট স্প্লিট লিখে দিলাম, ট্যাব। ফাংশনটা কি চাচ্ছে আমার কাছে, কোন টেক্সটকে স্প্লিট করব, আমরা এই বাম পাশের ঘরটাকে দেখিয়ে দিলাম। এবার কমা দেওয়ার পরে চাচ্ছে ডেলিমিটার কি, আমরা ডেলিমিটার দেখতে পাচ্ছি হাইপেন, তাহলে আমরা হাইপেনকে ডেলিমিটার হিসেবে দিয়ে দিলাম। দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করলে আমাদের নাম, এইজ এবং ডিপার্টমেন্ট আলাদা হয়ে যাবে এবং এটাকে আমরা যদি ড্র্যাগ করে নিয়ে আসি তাহলে প্রত্যেকটা টেক্সট স্প্লিট হয়ে নেম, এইজ এবং ডিপার্টমেন্ট দিয়ে দিবে। এ ধরনের দারুণ সব কৌশল জানতে অংশ নিন এক্সেল ডেটা স্মার্ট ট্রেনিংয়ে। যোগাযোগ করুন 01972411511 নম্বরে।